আজ থেকে আপনারাও আমার মতো পেয়ে যাবেন ফ্রিতে অনেকগুলো ফুলের চারা, তাও আপনাদের ইচ্ছে মতো ফুলের। তো গার্ডেনিং করতে অনেকটা টাকার দরকার, আর যদি ফুলের চারাগুলো ফ্রিতে পেয়ে যাই তাহলে তো খুবই ভালো হয়। একটি ফুলের চারা আনতে প্রায় 40-50 টাকার মতো নিয়ে নে। আর এখানে আমি অনেকগুলো ফুলের চারা বানিয়ে নেব সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে আছে 7 ধরনের ফুলের ডাল, আর এই ডালগুলো থেকে আজ আমি চারা তৈরি করে দেখাবো আপনাদের। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আবারও নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আজ আমি দেখাবো কিভাবে খুব সহজে ঘরের মধ্যেই বানিয়ে নিতে পারবেন যে কোনো ফুলের ডাল থেকে চারা। আর এখানে 7 ধরনের ফুলের ডাল নিয়েছি, এখান থেকে অনেকগুলো ফুলের চারা তৈরি করে নিতে পারবো। আর কীভাবে চারাগুলো তৈরি করব তা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আছে বেলি ফুল, rongon, madhobilota, alakananda, এখানে আছে 2 ধরনের alakananda, তারপর পিঙ্ক কালারের জবা, আর একটা সাদা কালারের ফুল, এটার নাম আমার জানা নেই। তো এই 7 ধরনের ফুলের ডাল থেকে আজ আমি চারা তৈরি করে দেখাবো, খুবই সহজ পদ্ধতি। আর এই পদ্ধতিতে আপনারাও ঘরের মধ্যে খুব সহজে বানিয়ে নিতে পারবেন অনেক ধরনের ফুলের ডাল থেকে চারা, আর তাও ফ্রিতে। এইভাবে চারাগুলো বসালে প্রায় সবগুলো ফুলের কাটিংস থেকে চারা তৈরি হয়ে যাবে। এক দুটা হলে মিস যেতে পারে, কিন্তু প্রায় সবগুলো হয়ে যাবে। তো কিভাবে করবে তা আজ আপনাদের সাথে শেয়ার করব। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে। তো প্রথমে আমি সবগুলো ফুলের ডালকে এক সাইজে কেটে নেব, সবগুলো ছোট ছোট করে কেটে নেব। আর যতগুলো পাতা আছে আর ফুল আছে সবগুলো কেটে ফেলে দেব, কারণ ডালের মধ্যে যদি পাতা থেকে যায় তাহলে ফুলের চারা হতে অনেকটা টাইম লাগবে। আর যদি শুধুমাত্র ডালটা বসানো যায় তাহলে খুব সহজেই চারা তৈরি হয়ে যাবে। এই দেখুন, এইভাবে সবগুলো ডাল কেটে নেব। তো এখানে সবগুলো আলাদা আলাদা করে রেখে দিয়েছি। আর এই দেখুন, এই ফুলগুলো আলাদা করে রেখে দিয়েছি, এগুলো আমি জলের মধ্যে রাখবো। জলের মধ্যে রাখলে বেশ কয়েকদিন এগুলো তাজা থাকবে, আর যেগুলো ফুলের কলি আছে সেগুলো ফুটবে। তো এই দেখুন, খুব সুন্দর করে আমি সবগুলো ডাল কেটে নিয়েছি আর পাতাও কেটে নিয়েছি। আর এখন এই ফুলের কাটিংসগুলো বসাবো মাটিতে। তো আমি নিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো সবার বাড়িতেই থাকে। আর এই হলুদ গুঁড়ো লাগবে কাটিংসগুলো বসাতে, আর লাগবে একটা অ্যালোভেরা। তো অ্যালোভেরাটা আমি আমার গাছ থেকে এনেছি, আমার ছাদ বাগানে একটি অ্যালোভেরা গাছ আছে, আর এই গাছ থেকে আমি একটি ছোট্ট অ্যালোভেরা পাতা এনেছি। তো একটি ডাল নিয়ে এইভাবে অ্যালোভেরাটা ডালের নিচে যে জায়গাটা মাটিতে বসাবো সেই জায়গাতে অ্যালোভেরা লাগিয়ে দিতে হবে। লাগানোর পর হলুদ গুঁড়ার মধ্যে এইভাবে লাগাতে হবে। প্রথমে অ্যালোভেরা, তারপর হলুদ গুঁড়ো ডালের মধ্যে লাগাতে হবে। তো এইভাবে এক এক করে সবগুলো ডালের মধ্যে অ্যালোভেরা লাগাবো, তারপর লাগাবো হলুদ গুঁড়ো, তো তারপর ডালের উপর দিকেও হলুদ গুঁড়ো লাগাবো।
এই দেখুন, এক এক করে সবগুলো ফুলের ডালের মধ্যে আমি অ্যালোভেরা লাগাচ্ছি আর হলুদ গুঁড়ো লাগাচ্ছি। ছোটো একটা অ্যালোভেরার টুকরোয় সবগুলো ফুলের ডালে লাগানো হয়ে গেছে। এই দেখুন, সবগুলো ডালের মধ্যে লাগিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো আর অ্যালোভেরা। তারপর এখানে আমি 9টা গ্লাস নিয়েছি, আর গ্লাসের মধ্যে নিয়েছি মাটি, 2 ভাগ মাটি আর 1 ভাগ বালি মিক্স করে আমি সবগুলো গ্লাসের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। 2 ভাগ মাটি আর 1 ভাগ বালি। আর এখন এক এক করে সবগুলো ফুলের কাটিংস আমি এই গ্লাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। এক একটা গ্লাসের মধ্যে 3টা 4টে করে কাটিংস বসিয়ে দিচ্ছি। এই দেখুন, শুধুমাত্র এইভাবে বসিয়ে দিলেই হয়ে যাবে। আর খুব আস্তে আস্তে কাটিংসগুলো মাটিতে বসাতে হবে যাতে কাটিংসগুলোর নিচের দিকটা না ফাটে। অনেক সময় মাটি শক্ত হয়ে গেলে কাটিংসটা মাটিতে বসানোর সময় কাটিংসটা নিচের দিকটা ফেটে যায়, তাহলে চারা তৈরি হবে না। আর ফুলের ডালের ছালটাও যাতে না উঠে, যদি উঠে যায় তাহলে কাটিংস থেকে চারা তৈরি হবে না। যে জায়গার ছালটা উঠে যায় সেই জায়গাটা কেটে ফেলে দিয়ে বসাতে হবে। তো এই দেখুন, এক এক করে আমি সবগুলো ফুলের কাটিংস গ্লাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখন সবগুলোর মধ্যে দিয়ে দেব জল, অল্প অল্প করে সবগুলোর মধ্যে জল দিয়ে দেব। আর কাটিংসগুলো গ্লাসের মধ্যে যেভাবে বসিয়েছি সেভাবেই থাকতে হবে। যদি কাটিংসগুলো নড়ে যায় তাহলে আর চারা হবে না। অনেক সময় বাতাসে কাটিংসগুলো নড়ে যায়, যদি নড়ে যায় তাহলে আর চারা তৈরি হবে না। তাই এমন জায়গাতে রাখতে হবে যেখানে রৌদ্রও পড়ে না আর সেগুলো না নড়ে কাটিংসগুলো। তো এই দেখুন, আমি সবগুলোর মধ্যে জল দিয়ে দিয়েছি। আর এখন নিয়েছি আরও দুটি গ্লাস। আর এই গ্লাসগুলোর মধ্যে বসাবো, একটির মধ্যে বসাবো বেলি ফুল আর একটির মধ্যে বসাবো madhobilota ফুল। তো বেলি ফুলের অনেক কলি আছে, সেগুলো অনেক দিন ফুটবে। আর ঘরের মধ্যে রাখলে ঘরটা খুব সুগন্ধিত করে, ঘরে খুব সুন্দর গন্ধ করছে এই বেলি ফুলে। তো এখন এগুলো আমি এইভাবে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, তো অনেক দিন থাকবে এই ফুলগুলো আর ঘরকে সুগন্ধিত করে রাখবে। তো এখন আমি এই কাটিংসগুলো সাইড করে রেখে দিয়েছি, কয়েকদিন পর আমি আপডেট দেবো কাটিংসগুলোর। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!